সম্পাদ্য চার, কোনো ত্রিভুজের দুইটা কোণ এবং এদের একটি বিপরীত বাহু দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। এই কথাটা কিন্তু এখানে এমনও থাকতে পারে, কোনো ত্রিভুজের দুইটা কোণ এবং প্রথম কোণের বিপরীত বাহু, প্রথম কোণ মানে সত্তর, এর বিপরীত বাহু দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। তাহলে সত্তর ডিগ্রি, তিরিশ ডিগ্রি, ফাইভ সেন্টিমিটার একটা মান আমরা নিয়ে নিলাম, অলরেডি আগে নেওয়া আছে। চাঁদার সাহায্যে আমরা একটা সত্তর ডিগ্রি, এই এক্স এটা সত্তর ডিগ্রি, প্রথমে আমরা ফাইভ সেন্টিমিটার নিছি, এটা হচ্ছে ওয়াই, এটা কত ডিগ্রি, এটা হচ্ছে ত্রিশ ডিগ্রি। এবারে আমরা যখন আঁকাবো যে কোনো একটা রশ্মি নিব, প্রথমে যে কোনো একটা রশ্মি নেওয়ার পর প্রথম কাজ হয় আমরা এ বাহু সমান করে, এ বাহু সমান করে আমরা এই রশ্মি থেকে এ বাহু সমান করে কেটে নিলাম, এর নাম দিলাম বি সি ডি। তাহলে এ বাহু সমান করে কাটলাম এই যে। এবার একটু খেয়াল করো, প্রথম কাজ হবে আমাদের দ্বিতীয় যে ছোট কোণ যেটা ওয়াই, এই কোণের সমান করে আমরা কোণ আঁকাবো দুই জায়গায়, একটা হচ্ছে বি বিন্দুতে, দেখো একসাথে কিভাবে আঁকাবো, দেখো বি বিন্দুতে এই যে, আবার সি বিন্দুতে, তাহলে বারবার মাপ নেওয়া লাগছে না, একসাথে আঁকাচ্ছি। এবার চওড়ার মাপ, এবার চওড়ার মাপ এখানে একবার, এই যে এখানে একবার, তাহলে একসাথে দুইটা হয়ে গেল। এবং দুই জায়গায় কিন্তু বির মান করতে হবে, এই যে এই যে, তাহলে এটা হলো ওয়াই, এটা ওয়াই। এবার লাস্ট ফিনিশিং সেটা হচ্ছে এক্স। এক্স এর মানটা যে কোনো একটা ব্যাসার্ধ নিলাম, এই যে প্রথমে এই যে এখান থেকে এটা, এইটা আঁকাতে হবে কোথায় খেয়াল করে দেখো, সি বিন্দুতে, সি বিন্দুতে এই বাহুর উপর সমান করে, এই যে এখান থেকে, নট নিচে যাওয়া যাবে না, এখান থেকে একবারে বেশি কিন্তু দেওয়া যাবে না। এবার হচ্ছে চওড়ার মাপ, এই যে মানে এই যে এই চওড়ার মাপটা মানে কোন সমান কোণ, কোথা থেকে আঁকালাম, এই যে এখান থেকে। এবার যোগ করে দিলে আমাদের ত্রিভুজটা উৎপন্ন হয়ে যাবে। এর নাম দিয়ে দাও, এটার নাম ই দাও, এটা এফ, এটা জি, এটা এ, তাহলে এ বি সি নির্ণয়ের ত্রিভুজ।